নামে খারাপ কথা বলায় বর্ষাকে উচিত শিক্ষা দিল পৌলুটু আর নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুনকে বলে, দেখো কাজের লোকের কোনো দরকার নেই, তুমি আমার কথাটা শোনো, আমি রান্না করতে পারব। ওই বাড়িটা যখন আমার, ওই রান্নাঘরটা তো আমার। তখন নতুন বলে, হ্যাঁ তোমার তাতে কি হয়েছে? ওই মহিলার সঙ্গে তুমি কিছুতেই রান্না করবে না, যতদিন না পর্যন্ত আলাদা হচ্ছ ততদিন পর্যন্ত তুমি রান্নাঘরে যাবে না। তখন কমলে নিয়ে বলে, দেখো আমি তো টাইম মেনটেইন করে রান্না করছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তখন নতুন বলে, তাছাড়া তোমার তো এখন অনেক কাজ রয়েছে, তুমি ফটোগ্রাফি করে, তোমার কয়দিন পরেই ফটোগ্রাফি অনুষ্ঠান, আর এখন তুমি এগুলো নিয়ে থাকবে নাকি? তোমার দরকার নেই। তখন কুর্চি বলে, আমি তো এটাই বোঝানোর চেষ্টা করছি, আমি বলছি আমি রান্না করব। নতুন তখন বলে, না তোমার তো স্কুল আছে। কুর্চি, তুমি কেন রান্না করবে? একটা কাজল মানুষ রাখলে কোনো সমস্যা হবে না। কি এমন টাকা নিবে? কুর্সি তখন বলে, হ্যাঁ কাজের মানুষ রাখলে তো রাখতেই পারতাম, কিন্তু মা কাজের লোকে রান্না খেতেই পারে না বলে আগে রাখা হয়নি। নতুন বলে, এখন এখন তো রাখাই যায়, কাল তুমি কাজের একটা লোকের ব্যবস্থা করবে। কমলিনী আর কোনো কাজ করবে না, ঠিক আছে। তখন কমলিনী বলে, আচ্ছা তোমরা কি আমার কোনো কথা শুনবে? শোনো না তো। আর তখন বলে, ঠিক আছে যা ইচ্ছে তাই করো, আমি কিচ্ছু বলবো না। তখন এই কথা বললে কুচি তখন বলে, আচ্ছা বৌদি এত রাগ করছো কেন? আর তখনই কমলি, আমি আর কোথায় রাগ করছি, আমি রাগ করলে দেখবেই বাকি, আমার কথা যেন তোমরা শুনবেই না, তাহলে যা ইচ্ছে তাই করো না। আর তখন কুর্চি বলে যে, আচ্ছা নতুন দাদা তোমার জন্যই সবকিছু করছে, বল তোমার ভালোর জন্যই। নতুন তখন বলে, আচ্ছা আমার অত টাকা আছে না আছে তুমি জানো সেটা জানো না তো, তাহলে এমন কথা কেন বলছো তুমি? আমি তো সবসময় তোমাদের বাড়িতেই থেকে এসেছি, তাহলে আমার খরচা কোথায়? ওর সংসারে যতটুকু খরচা দিয়েছি, আর তার জন্য আমার এতটুকু কোনো সমস্যা হবে না। কমলিনী তখন বলে, তুমি তো আমাদের সব খরচা বহন করেছ বল, আর এখনও এত কিছু করবে আমাদের জন্য, সেটা আমাদের সহ্য হবে। তখন বলে, একদম না, একদম বাজে কথা বলবে না, আমি যদি তোমার জন্য কিছু করতে পারি আমারও তো ভালো লাগবে। তুমি কেন এমন করছো বলতো? কেন এমন এরকম করছো? যতক্ষণ না পর্যন্ত আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত না হয় একটা রান্নার লোক থাকবে, তারপর আর থাকবে না, তারপর দেখা যাবে। নতুন বলে আচ্ছা আপনাদের অনেক সময় নষ্ট করেছি, এবার ওরা কি নিবে নিয়ে নিক। তখন কুর্চি বলে নতুন দা আমি দুটো দুধ নিতে পারব, ঠিক আছে এই নিয়ে তুমি রাগ করো না। আর তখন নতুন বলে যে তোমাকেও কিছু নিতে হবে। কুর্চি তখন বলে যে নতুন বলে প্লুটোর জন্য তো কিছু নিতে হবে। আর তখন কুর্চি বলে হ্যাঁ প্লুটোর জন্য নয় গডি নিয়ে নিই, আর তখন দেখা যাবে। কমলিনী বলে হ্যাঁ তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, নিয়ে নাও না। আর তখন নতুন বলে আচ্ছা আমি ঘড়ির দুটা না হয় আমি কিনে দিব, ঠিক আছে। কুচি তখন বলে ঠিক আছে ওটা দেখা যাবে, আগে কানের দুলটা তো দেখি। তখন কমলিনী বলে আচ্ছা আমার কানের দুলটা পাল্টিয়ে এখান থেকে আমি এক জোড়া কানের দুল নিতে পারব। নতুন তখন বলে একদম না, একদম তুমি কথা বলবে না, তুমি একটা ভারী কিছু নিবে, আর তুমি তো নিজের হাতটা দিয়ে দিচ্ছিলে, তাহলে তোমাকে তো একটা হার কিনতে হবে তাই তাই না? তোমার একমাত্র ভাইজের বিয়ে, আর তাকেও তো কিছু ভারী দিবে তাই না? তোমার তো মান সম্মান আছে, তোমার মান সম্মানের কথা ভেবে তুমি তো করবে। আর আমিও একটা আরেকদিন তো একটা নেকলেস নিয়েছিলাম, এবার কিছু একটা দিব ভাবছি, আর প্লুটোকে একটা ল্যাপটপ দিব, কেমন হবে বলতো? আর তখন বলে আমার একমাত্র ভাই বিয়ে, তাদেরকে তো কিছু দিতে হবে তাই না? তখন কমলিনী বলে যে হ্যাঁ, আমাকে তোমার জন্য না এত টাকা নষ্ট করতে হবে না, আমি একটা পাতলার মধ্যে কিছু একটা দিয়ে দিব, এত টাকা দিয়ে বাড়ি হাত দ্বারা আমার কিছু দরকার নেই। আর তখন নতুন বলে দেখো তুমি তো দিবে না, সেই তো ওরা বলবে যে আমি দিয়েছি, তাহলে তোমার কি সমস্যা? আর তখন হাতটা দেখালে কমলিনী তখন বলে না না এটা তো অনেক দাম হবে। তখন নতুন বলে তোমাকে এত ভাবতে কে বলেছে বলতো? তখন কমলিনী বলে দেখো তোমার এত টাকা খরচ হবে সেটা আমি জানি না। নতুন তখন বলে আমার ব্যাংক ব্যালেন্স কত আছে তুমি তো জানো না, আমার কত টাকা মাইনে পে আমি সেটাও তো জানো না, তাহলে কেন এরকম করছো বলতো? এই টাকা কোথায় যাবে বলতো? আমি তো সবকিছু তোমার জন্য খরচ করব, একদিন নয় সুদ করে দিবে, সুদ করে দিলেই হলো। আর তখন কমলিনী বলে এত টাকা সুদ করতে পারবো নাকি? আর তখন দেখা যাবে নতুনের কাছে ফোন করে অনন্যা। নতুন তখন ফোনটা বাইরে গিয়ে রিসিভ করলে অনন্যা তখন বলে, দেখো তোমার ভয়েসটার আজকে আয় বরবাদ, আর তুমি এখনো আসতে পারলে না। তখন নতুন বলে, কেন আসবো না? আসবো তো, আমি কি বলেছি বৌদি যে আসবো না? তখন অনন্যা বলে, তুমি নিশ্চয়ই বুঝবে যে এখন তুমি পয়টারে আছো। তখন নতুন বলে, না আমি সেখানে নয়, কিন্তু আমি তো বলেছি আমি আসব, আমি সময় মতো চলে আসব। তখন অনন্যা বলে, আচ্ছা কমলিনীকে তো আমি ইনভাইট করেছি, তারপরেও কমলিনী আসবে কিনা আমি তো জানি না। আর তখন নতুন বলে, আচ্ছা সব ব্যাপারে তুমি কমলিনীকে ডাকো কেন বলতো? আমাকে আমার সাথে কথা বলার জন্য মানে সময় কমলেকে ডেকে নিয়ে এসেছ কেন কেন নিয়ে এসেছ? তখন অনন্যা বলে, না কমলেকে তো সবাই বলেছে, এখন কমলিনী যদি না আসে তাহলে যদি তুমি না আসতে চাও তার জন্য বললাম আর কি আসে, এরকম যদি কোনো ব্যাপার থাকে তাহলে তুমি বল, আমি কমলিনকে আবার তখন বলে, ওরকম কিছু নয় বৌদি, আমি তো বললাম যে আমি আসছি, আমি আসব। আর তখন অনন্যা বলে, আচ্ছা আমি কমলিনীকে ফোন করছি। তখন নতুন এসে কমলিনীকে বলে, তোমাকে বৌদি ফোন করবে। তখন কমলিনীর ফোনটা বেজে উঠলে ফোনটা রিসিভ করে কমলি। আর তখন দেখা যায় অনন্যা বলে, কমলি তোমাদের তো ইনভাইট করে এসেছি, তাহলে তুমি আসবে না? তখন কমলিনী বলে যে বিয়ের দিন যাব, কিন্তু এখন আমি যেতে পারবো না, আমার একটা কাজ আছে। তখন অনন্যা বলে যে কোথায় আছো? কমলি বলে, আমরা দোকানে আছি। অনন্যা তখন বলে ওঠে, ও তাহলে নতুন তোমাদের সঙ্গেই আছি তাই তো। তখন কমলিনী বলে, সেটা তোমার দেওয়ারকে জিজ্ঞেস করতে পারোনি, তুমি তো কথা বললে একটু আগে। আর তখন অনন্যা বলে, ও আচ্ছা তাহলে তুমি তো আর জানতে পারতে না তোমরা একসঙ্গেই আছো তাই তো। আর বলে, ঠিক আছে তোমরা আসবে না, এসো না, তুমি এরকম করছো কেন? তোমাদেরকে তো আমি দাওয়াত দিয়েছি, তারপর কি কোনো ভুল হয়েছে? তখন কমলিনী বলে যে না ভুল হয়নি, কিন্তু আমি ওখানে গেলে তুমি আমাকে ওখানে আরও সবার সামনে অপমান করবে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, তাই না তার জন্য আমি যাব না। ইনফ্যাক্ট আমি বিয়ের দিনেই যাব, আগে কোনো জবাবদিহি করলে আমি এখন কোনো জবাবদিহি আমি করতে পারবো না। আর তখন বলে, নতুন ঠাকুরপো তোমার কাছে কেন যায়নি, কেন যাচ্ছে না সেটা তুমি ওকেই জিজ্ঞাসা করবে, আমি কি ছেড়ে দিব? আমি তোমাকে এসব কথা বলতে পারবো না, তুমি ওকেই জিজ্ঞেস করো। আর তখন অনন্যা বলে, দেখো বিয়ের কটা দিন তো তোমাকে বলেছিলাম যে তুমি নতুন ঠাকুরকে ছেড়ে দাও, কিন্তু তুমি তো সেই নতুনকে নিয়েই বের হচ্ছ। কমলিনী তখন বলে, দেখো নতুনকে নিয়ে বের হচ্ছি বলে আমি যে তাকে আটকে আমার খুব কষ্ট হয়। ওর মা তো কথা শুনে না। তখন বয়সে বলে, জানো তো আমি রুদ্রকে কথাগুলোই বুঝাই, কিন্তু বেশি বলি না কেন, আমি তো পরের মেয়ে। তখন রুদ্র আবার বলবে যে তুমি সবসময় আমার কান ভাঙ্গাও, তাই আমি কিছু বলি না। তখন বুবলাই বলে যে না না, বলার কি আছে, আমি তো নিজের চোখেই সবটা দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তাই না? আমি সবকিছু বুঝতে পারছি, এখানে তো বলার কিছু নেই। তারপর দেখা যাবে সেখানে মৌ বলে, আচ্ছা বর্ষাদি চলো না চলো, আমার বন্ধুরা ভিতরে আছে, আর প্লুটো তো ভিতরে আছে, তুমি দেখা করবে না? তখন রশ্মি বলে যে বোবলাই যাও, ভিতরে যাও, এবার কিন্তু বুবাদ পর্যন্ত তোমাদের এখানে থাকতে হবে, ঠিক আছে, পুরো বিয়েটা কিন্তু হতে দিতে হবে। আর তখন বুবলাই বলে, হ্যাঁ আছি তো। তখন দেখা যায় মৌ বলে, বুবলাইদা চল ভিতরে যাবি না, এই বলে বর্ষা আর বুবলাইকে ভিতরে নিয়ে যায় মৌ। আর তখন বলে তোমরা প্লুটোর সাথে দেখা করবে। ওদিকে দেখা যায় প্লুটো তার বন্ধুর সাথে দেখা করে, আর প্লুটো তখন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে অনন্য রেশমিকে তখন বলে, জানো তো আমার বোনটা চলে যাওয়ার পরে না আমি একা হাতে হিমশিম খাচ্ছি, তাই একা হাতে সবকিছুই করছি, তাই ক্যাটারিংকে দায়িত্ব দিয়েছি। আর তখন রেশমি বলে কোনো সমস্যা নেই, এই বুবলাই এসে আর তখন দেখা যাবে। প্লুটোকে বলে যে কিরে প্লুটো, তোর বিয়ে, তুই এত লজ্জা পাচ্ছিস, এত লজ্জা পেলে কেউ হবে বলতো। আর তখন বলে যে চুপ করে আছিস কেন বল। এরপর তো প্লুটো কোনো কথা বলছে না, খালি চুপ করে থাকে। আর ববলাই তখন বলে যে লজ্জা পেলে তো হবে না, লজ্জা পেতে নেই, বুঝতে পেরেছিস তোম? তখন বলে যে হ্যাঁ ও না একদম আমার কথা শুনছে না। আর তখন দেখা যাবে প্লুটোর বন্ধুরা বলে কিরে মিঠি আসবে না, মিঠিকে ইনভাইট করিসনি? আর তখন প্লুটো বলে দেখ মিঠি আসবে না না আসবে সেটা আমরা কি করে জানব, মৌকে জিজ্ঞাসা কর, মোর তো নিজের বোন, মৌ নিজেই বলতে পারবে যে মিঠি আসবে কি আসবে না। ওদিকে মিঠি আর নতুন সেখানে এসে হাজির হয়, ওরা কেউ দেখেনি। তখন বর্ষা বলে আচ্ছা পুরন্দ কাসিন্দি ঢেকে কি লাভ আছে, যা হওয়ার তো হয়ে গিয়েছে, এখন নতুন করে ওরা জীবন শুরু করছে, সেটা নিয়ে সবাই ফোকাস করো না। আর তখন এদিকে মিঠি সবটা শুনে যায়। আর তারপর মিঠির নামে আরও খারাপ খারাপ কথা বলতে থাকে বর্ষা। তখন তো নতুন আর প্লুটো আমার খুব কষ্ট হয়, নিজেও রেগে যায়, রেগে গিয়ে উচিত কথা শুনে না দে বর্ষা সবার সামনে লজ্জা পেয়ে জানো তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কথাগুলোই বুঝাই, কমেন্টস করে জানিয়ে দাও পরবর্তী কেন আমি তো পরের মেয়ে।
ওর মা তো শিক্ষা। তখন বয়সে বলে যায়, আমি রুদ্রকে কিন্তু বেশি বলি না আপডেট পেতে চানটি।
তখন রুদ্র আবার বলবে যে তুমি সব সময় আমার কান ভাঙ্গাও, তাই আমি কিছু বলি না। তখন বুবলাই বলে যে না না, বলার কি আছে, আমি তো নিজের চোখেই সবটা দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তাই না? আমি সবকিছু বুঝতে পারছি, এখানে তো বলার কিছু নেই। তারপর দেখা যাবে সেখানে মৌ বলে, আচ্ছা বর্ষাদি চলো না চলো, আমার বন্ধুরা ভিতরে আছে, আর প্লুটো তো ভিতরে আছে, তুমি দেখা করবে না? তখন রশ্মি বলে যে বোবলাই যাও, ভিতরে যাও, এবার কিন্তু বুবাদ পর্যন্ত তোমাদের এখানে থাকতে হবে, ঠিক আছে, পুরো বিয়েটা কিন্তু হতে দিতে হবে। আর তখন বুবলাই বলে হ্যাঁ আছি তো। তখন দেখা যায় মৌ বলে বুবলাইদা চল ভিতরে যাবি না, এই বলে বর্ষা আর বুবলাইকে ভিতরে নিয়ে যায় মৌ। আর তখন বলে তোমরা প্লুটোর সাথে দেখা করবে। ওদিকে দেখা যায় প্লুটো তার বন্ধুর সাথে দেখা করে, আর প্লুটো তখন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে অনন্য রেশমিকে তখন বলে জানো তো আমার বোনটা চলে যাওয়ার পরে না আমি একা হাতে হিমশিম খাচ্ছি, তাই একা হাতে সবকিছুই করছি, তাই ক্যাটারিংকে দায়িত্ব দিয়েছি। আর তখন রেশমি বলে কোনো সমস্যা নেই, এই বুবলাই এসে আর তখন দেখা যাবে। প্লুটোকে বলে যে কিরে প্লুটো তোর বিয়ে, তুই এত লজ্জা পাচ্ছিস, এত লজ্জা পেলে কেউ হবে বলতো। আর তখন বলে যে চুপ করে আছিস কেন বল। এরপর তো প্লুটো কোনো কথা বলছে না, খালি চুপ করে থাকে। আর ববলাই তখন বলে যে লজ্জা পেলে তো হবে না, লজ্জা পেতে নেই, বুঝতে পেরেছিস তোম? তখন বলে যে হ্যাঁ ও না একদম আমার কথা শুনছে না। আর তখন দেখা যাবে প্লুটোর বন্ধুরা বলে কিরে মিঠি আসবে না, মিঠিকে ইনভাইট করিসনি। আর তখন প্লুটো বলে দেখ মিঠি আসবে না না আসবে সেটা আমরা কি করে জানব, মৌকে জিজ্ঞাসা কর, মোর তো নিজের বোন, মৌ নিজেই বলতে পারবে যে মিঠি আসবে কি আসবে না। ওদিকে মিঠি আর নতুন সেখানে এসে হাজির হয়, ওরা কেউ দেখেনি। তখন বর্ষা বলে আচ্ছা পুরন্দ কাসিন্দি ঢেকে কি লাভ আছে, যা হওয়ার তো হয়ে গিয়েছে, এখন নতুন করে ওরা জীবন শুরু করছে, সেটা নিয়ে সবাই ফোকাস করো না। আর তখন এদিকে মিঠি সবটা শুনে যায়, আর তারপর মিঠির নামে আরও খারাপ খারাপ কথা বলতে থাকে বর্ষা। তখন তো নতুন আর প্লুটো নিজেও রেগে যায়, রেগে গিয়ে উচিত শিক্ষা দে বর্ষা সবার সামনে লজ্জা পেয়ে যায়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চানটি।